নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি সমর্থনযোগ্য মনে হয়, পাশে দাঁড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং যদি কেউ মেম্বারশিপ নিতে চান আমাদের, তাহলে জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন, তাতে উৎসাহিত বোধ করব। অল্প টাকার বিনিময় এটা সম্পন্ন হয়। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমার থাম্বনেলে দেখেছেন যে সিপিআইএম বা বামেরা কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে? শূন্য এই গেরোটা এখনো কাটেনি। সেই দু হাজার এগারোতে পালাবদলের পর থেকে ক্রমশ আস্তে আস্তে একেবারে শূন্যে পরিণত হওয়া এবং অনেক আশা জাগানো হয়েছিল ইনসাফ যাত্রা দু মাস রাস্তায় থাকার পরে। এছাড়াও আপনারা ইনসাফ সভার কথাও আপনাদের মনে আছে, বিভিন্ন বড় বড় কর্মসূচি বামেরা নিয়েছে, কিন্তু সেই অনুযায়ী মানুষ যতটা আশা করেছিল যে বামেরা নবীন বা এই তরুণ নেতৃত্বের উপরে ভর করে আবার ঘুরে দাঁড়াবে, কারণ পাকা চুলের ভিড় আমরা ব্রিগেড সমাবেশে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে সেটা কিন্তু দেখিনি। তাতে অনেকেই উৎসাহিত হয়েছিল যে বামেরা হয়তো আবার তার হৃত গৌরব বা সেই রকম জনসমর্থন আস্তে আস্তে ফিরে পাচ্ছে। বিগত বেশ কিছু নির্বাচন সেই সময়ের এবং মাদ্রাসা বলুন বা এই সমবায় নির্বাচনগুলোর ফলাফল সেই ইঙ্গিতে দিচ্ছিল, কিন্তু মূল যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তাতে কোনো রকম দাগ তো বা ছাপ ফেলতে পারেনি। যতটা ফেলতে পেরেছিল পঞ্চায়েত নির্বাচনে সেটাও মানুষের কাছে আশানুরূপ হয়নি দু হাজার চব্বিশের নির্বাচনে। তো এখন বড় প্রশ্ন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি বামেরা আবার তাদের সমহিমায় ফিরে আসতে পারবে, নাকি সেই একই রকম হয়তো প্রত্যাশা তৈরি করলো কিন্তু ফলাফল একই জায়গায় থাকবে। আমাদের যে পর্যবেক্ষণ, আমরা যতটুকু মানুষের সাথে কথা বলছি, বিভিন্ন জায়গায় ঘুরছি ফিরছি, একটা অসুবিধার জায়গা নিশ্চিতভাবে রয়েছে। নিশ্চিতভাবে রয়েছে এই কারণে যে এই পশ্চিমবাংলায় দেখুন, সোশ্যাল মিডিয়া হয়তো বেশ একটা ভালো ভূমিকা গ্রহণ করছে, বিভিন্ন জায়গায় বেশ বলিষ্ঠতার সাথে কাজ করছে সোশ্যাল মিডিয়া, কিন্তু মেনস্ট্রিম মিডিয়াটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। মেনস্ট্রিম মিডিয়া কিন্তু একটা কমপ্লিট বাইনারি তৈরি করছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে, যেখানে হয় তৃণমূল না হলে বিজেপি। এতে মেনস্ট্রিম মিডিয়ার একটা লাভ আছে, দায়বদ্ধতা আছে, এখানে বাধ্যবাধকতা আছে। আপনাদের আপনারা জানেন অনেকে যে এই যে এক একটা মেনস্ট্রিম মিডিয়া তাদের মিডিয়া হাউসটা চালানোর জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, আর এই অর্থটা তাদের তুলতে হয় বিভিন্ন বিজ্ঞাপনের মধ্য দিয়ে। তো সরকার তো আর ডাইরেক্ট কোনো চ্যানেলকে টাকা দিয়ে সহযোগিতা করতে পারে না, ঘুরিয়ে তারা বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে এদেরকে পুষ্ট করে না। এই বিজ্ঞাপনের লোভে এদেরকে কিন্তু সরকারের হয়ে কথা বলতে হয়, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্রীয় সরকার হোক। এই কারণে দেখবেন প্রতিদিন এই মেনস্ট্রিম মিডিয়া বা পত্রপত্রিকা তার বেশিরভাগ অংশটাই এই হয় মুখ্যমন্ত্রী না হলে প্রধানমন্ত্রীর মুখে একেবারে ঢাকা থাকে, অনেক খবর সেই মুখের আড়ালে চলে যায়। তো এই জায়গাটায় তো বামেরা কোনো দিন বা এই অদূর ভবিষ্যতেও কোনো সম্ভাবনা নেই যে এই মেনস্ট্রিম মিডিয়াতে তাদের প্রচারটা সেইভাবে পাবে। তো সেই জায়গাটায় তো একটা প্রতিবন্ধকতা আছেই। আর গেল যে এই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া, এইখানে দেখুন হয়তো কোনো রকম টাকা পয়সার ব্যাপার নেই, কিন্তু একটা বড় অংশ কিন্তু যারা এই আমাদের মতো ইউটিউবার ছোট ছোট চ্যানেল রয়েছে, এদের কিন্তু বড় অংশ দেখুন সাহায্য করছে এই তৃণমূল কংগ্রেসকে যতটা পরিমাণ না সাহায্য করছে, বিজেপিকে বেশি পরিমাণে তাদের হয়ে প্রচার করছে। কারণ যেহেতু তারা ক্ষমতায় আছে কেন্দ্রে, এবং এখানে যদি বিজেপির হয়ে কথা বলে তাহলে প্রচুর মানুষ সেখানে ভিউজ মানে ভিউয়ার্স, আমাদের তো একটা নির্ভর করে ভিউজের উপরে, তো সেই ভিউজ যত আমাদের বাড়বে তার উপরে একটা ইনকাম নির্ভর করে। তো এই ইনকামটার কথা মাথায় রেখেই সমস্ত নীতি আদর্শ জলাঞ্জলি দিয়ে তারা তাদের হয়ে নিবিড়ভাবে প্রচার করে। দেখুন, যে তৃণমূল সেই বিজেপি, আপনারা বারে বারে দেখেছেন যে তৃণমূলের আজকে তৃণমূল কালকে বিজেপি হয়ে যেতে বা বিজেপির টিকিটে জয়লাভ করার পরে আবার তৃণমূলে আসা, এগুলো করার পরেও কিন্তু নির্লজ্জভাবে একটা অংশ এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিজেপির হয়েই কথা বলে। তো আমি যেই প্রশ্নে ছিলাম যে বামেরা কি আবার তাদের সমহিমায় ফিরতে পারবে, এখানে বামেদের কিন্তু ভূমিকা তরুণ এবং প্রবীণ এই যে প্রজন্মের মধ্যে, আমি এর আগের প্রতিবেদনেও বলেছি যে এই যে সেকশন, এই সেকশনের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করা ভীষণ প্রয়োজন। মানুষের মনে কিন্তু বামেরা আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। একটা বড় অংশের মানুষ যারা বাম মনোভাবাপন্ন, বামপন্থীদের দীর্ঘদিন ভোট দিয়ে এসেছে, কিন্তু এই সময় তারা ভোট দিচ্ছে না এই ভেবে যে বিজেপি কে এই সময় সমর্থন করলে তৃণমূলকে হারানো সম্ভব। তাই সিপিআইএমকে বা বামেদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকছে। সেই সময় পর্যন্ত তারা অপেক্ষা করছে যে যখন এই তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চ্যুত হবে, ক্ষমতা থেকে তাদেরকে হটানো যাবে, সেই সময়টায় না হয় ভাবা যাবে আবার বামেদের কথা। এই ভেবে বাম মনোভাবাপন্ন বা বামপন্থী যে সমস্ত ভোটার, তারা কিন্তু অনেক একটা বড় অংশ ভোট দিচ্ছে বিজেপিকে। না হলে এই বিজেপির ভোটটা তো আর উড়ে আসলো না রাতারাতি অন্য জায়গা থেকে, বামপন্থীদের ভোটটাই বিজেপিরা পাচ্ছে। তো এইখানে সম্ভব বামেদের পক্ষে আবার ভোটে ফিরে আসা বা তাদের সেই হৃত গৌরবটা ফেরানো সম্ভব। সম্ভব তখনই একেবারে জঙ্গি আন্দোলনে নামতে হবেই হবে। ভাবুন, এতগুলো ইস্যু যেখানে দুর্নীতি বলুন, বিভিন্ন জায়গায় যেভাবে টাকা পয়সা নেওয়া থেকে শুরু করে চাকরি, তারপরে বিভিন্ন ছোটোখাটো আঞ্চলিক ইস্যু, সেই ইস্যুগুলো নিয়ে কিন্তু বামেরা সেইভাবে জঙ্গি আন্দোলন, যেটাতে বামেদের পরিচিতি ছিল এক সময়, সেটাই কিন্তু আর দেখা যাচ্ছে না। হয়তো ইনসাফ যাত্রা বা কোনো একটা ইস্যু নিয়ে রাস্তায় তারা থাকছে, কিন্তু লাগাতার একটা জিনিসকে নিয়ে, আপনি সন্দেশখালির কথাই ভাবুন না, সেই জঙ্গি আন্দোলন কিন্তু সন্দেশখালিকে নিয়ে দেখতে পাইনি আমরা। বা আজকে বিভিন্ন জায়গায় এই ধর্ষণ বলুন, এই আপনি যেটা চোপড়াতে হলো, বা এই আপনি জেসিবি বলুন, জয়ন্ত সিং বলুন, এদেরকে নিয়ে যে জঙ্গি আন্দোলন করতে হয় হবে, এটা যদি মমতা ব্যানার্জি এই সময়টা থাকতো বিরোধী আসনে, তাহলে কি রূপ নিত আপনারা একটু ভেবে দেখুন। তো সেই জায়গাটা যদি বামেরা এই মীনাক্ষী, সৃজন, শতরূপ, প্রতিকূর, এদিকে গার্গী, এরা যদি এগিয়ে এসে এই দায়িত্বটা নিজেদের কাঁধে তুলে নেয়, তাহলে কিন্তু সম্ভব, অসম্ভবের কিছু নেই।
আমাকে বাড়ি পাওয়া যাচ্ছে না, হ্যাঁ।
সুতরাং বলা যায় যে বামেদের ভোট আবার বামমুখী করার জন্য রাস্তায় থাকতে হবে, জেলে যেতে হবে, মার খেতে হবে, রক্তাক্ত হতে হবে, প্রতিদিন রাস্তায় থাকলে তবেই সম্ভব যে বামেদের আবার প্রাসঙ্গিকভাবে মানুষ তাদেরকে ভোটের বাক্সে ভোট দিয়ে জিতিয়ে আনবে, এমন একটা সম্ভাবনা তৈরি হতে পারে সেই সময়।
হুম। আমি আজকে ফোন করেছিলাম, তো কালকে করেছিলাম, তখন তোর বাড়ি গিয়ে আবার ফোন করলি।
তার আগে আমি অন্য কোনোভাবে সম্ভাবনা দেখছি না।
তখন তখন
প্রতিদিন খবরে থাকতে হবে, কোনো রকম তার বত্তায় হলে সম্ভব না।
বাড়ি বলেছি।
আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এই সমস্ত খবর আপনাদের লাগাতার দিতে থাকবো।
হ্যাঁ।
আপনারা চোখ রাখুন চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।